হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বেশ কয়েকদিন হয়েছে তোমাদের সঙ্গে কোনো কথাবার্তা কোনো কিছু বলতে পারিনি। ঘুরতে এসেছিলাম বগুলাতে। তো এখন এই যে সবের মাত্র ট্রেন থেকে নামলাম। আর আজকে যে তাড়াহুড়ো করে হুট করে বাড়ি থেকে বেরিয়েছি, জানতামও না যে বাড়ি থেকে এভাবে বেরাবো। আর বেরিয়ে এই যে বগুলা স্টেশন থেকে এখন যাচ্ছি মা শ্মশানকালী মন্দিরে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করছি তোমাদের আজকে ব্লগটাও ভালো লাগবে। দেখতেই পাচ্ছ যে ট্রেন স্টেশন দিয়ে হাঁটছি পুরো সাইড দিয়ে।
তারপরে আর রেল স্টেশন ধরে না হেঁটে এই যে তোমার ব্যানারটা দেখছো, ব্যানারের ওইখান দিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম রাস্তায়, যে রাস্তা দিয়ে যাব। ট্রেন লাইন দিয়ে বাবুরা হাঁটতে পারছিল না, তাই এবার ট্রেন লাইন টপকে রাস্তা দিয়ে ধীরে ধীরে যাব ভেবেছিলাম। তারপরে দেখি রাস্তা দিয়ে এমন মূর্তি করে করে মানুষগুলোকে নিয়ে যাচ্ছে। তো তোমার নেতাজি সুভাষচন্দ্রের উদ্দেশ্যেই কিন্তু এই পথ শোভাযাত্রা হচ্ছে, এখানে বলতে বলতেই যাচ্ছে। এটা নাকি প্রতি বছর বগুলাতে হয়। তো এই জন্য আমরা জ্যামে এইখানে ফেসে আছি আর এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, বেশ ভালোই লাগছে। কেননা আমাদের এখানে কখনো কোনো দিন এমনভাবে দেখিনি। এক একটা সিস্টেম কিন্তু এক এক রকম। কেউ যাচ্ছে তোমার গান করতে করতে, কোথাও সেলুট দিচ্ছে, কোথাও দেখো এই যে এরকম সিস্টেম টাইপের সবটাই হচ্ছে। তো আমি হঠাৎ করে দেখে এক প্রকার হতভম্ব হয়ে আছি। আর যারা ব্যান্ড পিটাচ্ছে এই ভাইগুলো কিন্তু আমার মুখের দিকে তাকিয়েও আছে। তবে কি বলো তো, দেখো একজন আবার বাই করেও গেল। সবসময় না লজ্জা পেলে চলে না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। যারা ব্লগ করো তারা কিন্তু এই যে লজ্জা জিনিসটা যদি মনে রেখে দাও তাহলে কিন্তু কখনোই এগাতে পারবে না। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা স্কুলের ছাত্রছাত্রীদের কিন্তু এগুলো একেবারে ট্রেনিং দেয়া। এগুলো তো মনে হচ্ছে এনসিসি ট্রেনিং দিয়ে বাচ্চাগুলোকে একেবারে পরিপক্ক করে রেখে দিয়েছে। ওরাও কিন্তু এক নজর আমার দিকে তাকিয়ে যাচ্ছে। আর এদিকে অসাধারণ নৃত্য, আবার ডান্ডিয়া নৃত্য, এদিকে আবার তোমার নজরুল গীতি দিয়ে নৃত্য হচ্ছে। তো দেখে কিন্তু আমার চোখটা জুড়িয়েই গেল। আর তোমাদের কেমন লাগলো একটা কমেন্টে অবশ্যই জানিও। আর এই যে বাচ্চাটা এত সুন্দরভাবে করছিল, তোমার দাদা ভাই আর আমি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে না হাসছিলাম। দেখ কত ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও কিন্তু এই পথ শোভাযাত্রা। তারপরে এই যে রোড ফাঁকা হয়ে গেল, আমরা এবার চলে আসলাম পুরোপুরি একেবারে মেলার মধ্যে। আর তোমাদের এতক্ষণে হয়তো মনে একটা প্রশ্ন জাগতে পারে যে সেই বনগাঁ থেকে আমরা বগুলা এসেছি এই যে 51 কালী মন্দির শ্মশান মহাশ্মশানের এই মন্দিরের মেলায়। তো যাই হোক, আমরা এর আগেও এসেছিলাম। তো আগে যখন আসছিলাম তখন কিন্তু এই মেলাটার দোকানপাট যেমন কোনো রকম বসছে কিংবা ঠাকুরের মূর্তি গড়াচ্ছে। তবে এই বছর যখন এসেছি তখন যখন মেলাটা পেয়েছি তো ভাবলাম ঠাকুর দর্শনে আর বাদ দেবো কি।
আর আমার সাথে সাথে তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দেব। সত্যি কথা বলতে কি, আমি অনেকটাই আগ্রহ ছিলাম যে মায়ের এই যে 51 প্রতিরূপ এই দেখার জন্য। গত ধরো আমার বিয়ে হয়েছে 14-15 বছর, তো সেইখান থেকে এই বগুলা আসা যাওয়া হয় প্রায় ধরো 2-3 বছর অন্তর অন্তর। তো এবছর ফাইনালি আমি সেই মায়ের দর্শনের এক প্রকার পথ পেয়েছি বলতে পারো। তো এই যে তোমার দাদাভাই দুই বাচ্চাকে নিয়ে এগিয়ে যাচ্ছে সামনে, আর আমি কিন্তু তাদের পিছু পিছু, কেননা বাচ্চা দুটো একটাও আমার হাত ধরে হাঁটতে চায় না, দুটোই চাইছে পাপার হাত ধরে হাঁটবে। তো আর কি করব, আমি আমার মতন ফোনটা নিয়ে টুকটুক করে হাঁটতে হাঁটতে আমার বন্ধুদেরকে প্রত্যেকটা ঠাকুরগুলোকে সুন্দরভাবে দেখাই। জানি না কতটা কি তোমাদের ভালোভাবে দেখাতে পারবো, তবুও চেষ্টা করব যে তোমাদেরকে একটু দেখানোর। আর এই যে দেখো, এই ঠাকুমা আসার সঙ্গে সঙ্গেই তো আমাদেরকে তিলক দেওয়ার জন্য পুরো রেডি, কিন্তু বাবুরা কেউই তিলক নেবে না। তিলক নেয়ার আগে কিন্তু মানে কপালে হাত দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে যে ওরা তিলক নেবেই না। তোমার দাদাভাই বলছে তিলক নিয়ে আমার কেমন লাগছে গো। আমি তো ওইদিকে ফোনটা ঘুরিয়ে দিয়ে বললাম দেখো কেমন লাগছে। তো দেখে এক ঝলক তো হাসি দিয়ে দিল, যে মানুষ কখনো ক্যামেরার সামনে আসতে চায় না, সে আজকে স্ব ইচ্ছায় একেবারে ক্যামেরার সামনে এসে দেখে আবার মুচকি হাসি দিয়ে গেল। আর মায়ের প্রত্যেকটা রূপ যেন সত্যি অপরূপ, প্রত্যেকটা রূপের মধ্যে যেন এক একটা মাধুর্য লেগে আছে, যে সত্যি মন মুগ্ধ করা তার এক একটা রূপ। আর এক একটা রূপে মা কিন্তু আমাদের জগৎজননী হয়ে বসে আছে। সে কিন্তু এই যে রূপগুলো দেখিয়েছে অনেক অনেক শত্রুদেরকে বিনাশ করতে, এই পৃথিবীটাকে সুন্দর করে গড়ে তুলতে। তো মায়ের যেমন এতগুলো রূপ হতে পারে, তাহলে কিন্তু মা যেখানে মাই হয়, মা কিন্তু নারী। আর নারী জাতির যে এত রূপ আছে সেটা কিন্তু না দেখলে কেউ বিশ্বাস করবে না। তবে সে একই হয়তো জিনিস, কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু এক এক রকম শক্তি বিরাজমান। তো চলো তোমরা দেখতে থাকো মায়ের প্রতিরূপ আর মায়ের প্রতিবিম্ব, যেটা একেবারে মূর্তি স্বরূপ এখানে আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি কাজটি করে রেখে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আর এই মূর্তিগুলো যতই দেখছি ততই যেন চোখে একটা আকর্ষণ সৃষ্টি হচ্ছে। তো কত সুন্দর না, মায়ের মহিমা বোঝা বড় দায় গো। তবে কি জানো তো, আমরা মাকে উদ্দেশ্য করে প্রণাম করছি, তবে সত্যিই কি আমরা এই মূর্তিকে প্রণাম করছি? আমরা কিন্তু একদমই এই মূর্তিকে প্রণাম করছি না। আমরা যখন নতমস্তক হই তখন কিন্তু আমাদের মনের ভেতরে যে ভগবান স্বয়ং আস্থা রেখে দিয়েছেন আমরা কিন্তু তাকেই নমস্কার করি। আমরা কিন্তু কখনো এই যে মূর্তিরূপী ভগবানকে কখনো প্রণাম করি না। ওই যে একটা সংস্কৃত না যা হোক একটা গদ্য আছে, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটাইয়া পথে করেছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তো এই যে কথাটা বললাম, এটার কিন্তু আক্ষরিক অর্থেও তোমরা বুঝতেই পারছো যে মূর্তিকে কিন্তু আমরা কখনো প্রণাম করি না, আমরা কিন্তু আমাদের অন্তরের ভগবানকে প্রণাম করি। এই যে মায়ের কত রূপ, তাই বলে কি আমরা সমস্ত রকম রূপকে কি কখনো ডেকে পুজো করি? আমরা কি বলি যে মা, মা বলে ডাকলে মা অবশ্যই সাড়া নেবে। হয়তো কখনো বলি দুর্গা মা, হয়তো কখনো বলি কালী মা। তাই বলে কিন্তু মায়ের যে প্রত্যেকটা স্বরূপ তাদেরকে কিন্তু আমরা কখনো ডাকি না। তবে আজ মায়ের এই যে 51 রূপ দেখে আমি ধন্য হলাম, আমার চোখ দুটো জুড়িয়ে গেল যে গত কয়েক বছর ধরে তোমাদের এই মূর্তিগুলো দর্শন করার জন্য আমি ঘুরঘুর করেছিলাম, অবশেষে তোমরা আমাকে সেই দর্শনটা দিয়েই দিলে। আর এই বগুলাতে আসা হয় বলতে গেলে 2-4 বছর পরে পরে। তো এই যে আমি বিগত 3 বছর পরে আবারও এসেছি, আর এসে এবার সরাসরি মায়ের এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছি। আগেও যখন এসেছি তখন কি দেখি জানো তো, এক এক জায়গায় এক একটা প্রতিমা তৈরি হচ্ছে, আর আমি ওই যে শুধু মানে ওই প্রতিমা তৈরি হচ্ছে ওটা দেখেই চলে যাই। আর এবারে বুঝি মা চেয়েছিল তার দর্শন দেবার, ওই জন্য কিন্তু আমি দর্শন পেয়েছি। আর এই যে পুরো মন্দির দিয়ে বেরিয়ে ডান সাইডে না বাঁ সাইডে এই যে মেলা দিয়ে ঢুকে যাচ্ছি। আর মেলায় তো তেমন কিছু কিনবো না, শুধুমাত্র দর্শনার্থী বলতে গেলেই চলে, কেননা আমরা তো ঘুরতে এসেছি, আমরা তো মেলার জিনিস কিনতে আসিনি। তবে আমাদের সৌভাগ্যে পড়ে গেছে মেলা ঘোরা, তো ভাবলাম যাওয়ার পথেই মেলাটাকে ঘুরে যাই, তাহলে আর কোনো রকম বাড়ি যাওয়ার দিন অসুবিধা হবে না।
আর এই যে দেখো মেলায় ভোবো করে ঘুরছি, আর এখন ভাবছি কি খাই কি করি কি না করি, কেননা সারাটা দিন তো আমরা ট্রেনে বাসে করে জার্নি করেছি, আর তোমাদের সঙ্গে সরাসরি একেবারে এসে বগুলাতেই কথা বলছি। আর এই যে এখন ইমিটেশনের দোকানে এসেছি, ভাবছি একটা কানের দুল নেব, কিন্তু কি নেব সেটাই ভেবে পাচ্ছি না, যেহেতু আমি খালি কানে চলে এসেছি। আর এসেই যখন মেলায় পৌঁছেছি তাহলে আর দেরি কিসের। তো এই যে কানের একটা পরেছি আর এই একটা, এই যে দুটো কানের পরেছি। তো তার মধ্যে বলল ফুল ফুল যে কানেরটা ওটা পছন্দ হয়েছে। তোমাদেরকে দুটো দেখালাম, তোমাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমি চেয়েছিলাম দুটো নিতে, তবে এই যে তোমাদের দাদাভাই যেটা আমি কানে পরে আছি, আর বাবুরা দুজনা তিনজনা মিলেই বলল যে এটা পরতে, এটাতেই নাকি আমার বেশি ভালো লাগছে। তাই শুধুমাত্র একটা কানের নিয়ে মেলা থেকে বেরিয়ে আসলাম। আর এই যে স্টেশনের পাশে দিয়ে এবার আবারও যাব, তো এখান থেকে চোখে পড়লো এই যে ফুলের গাজরা। তো এটা দেখে আমি আর চোখ ফিরিয়ে যেতে পারলাম না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা কিনবো, তবে ওই দোকানে গেলে আর মনে থাকে না, তাই এখান থেকে একটা নিয়ে নিলাম।
এ দেখেন স্ট্রবেরি শোনানিস কেন? এটা আমি নেবো।
কেন না খেয়ে ফেলে দেবে না, খাওয়া গেছে কাঁচা। স্ট্রবেরি খাচ্ছে, স্ট্রবেরি
আমার এটা মিষ্টি নাকি টক একটু খেয়ে দেখাও।
খেয়ে দেখবো
আমার একটু দিও।
তো, বলো তো টক।
তোর আর খাতে হবে না স্ট্রবেরি। তুই চুপ করে থাক, তুই তো সব গিলে নিস। চাই আমি টাকা দেবো না।
100 টাকা স্ট্রবেরি, 100 টাকা শোধ, ওই যে এক এক কামড় খাবি আর ফুরাই যাবে শোধ। সবাই জানবে যে তুই স্ট্রবেরি 100 টাকা দিয়ে কিনে খাচ্ছিস, তো সারা মেলা ঘুরে। আর আমরা 5 টাকার চা খাচ্ছি। তোর পাপা জানে, তোর আবার চা দিতে
আমার একটু দিবা, যেটা তুমি
ট্রেন কটা এদিকে?
হবে।
হ্যাঁ, 6টা 55 না?
হেভি লাগছে লবণ দেখো।
কাঁচাটুকু খাতে পারবো।
আর এই যে চা খেয়ে শেষ করতে না করতে গেদে লোকাল ঢুকে গেছে। এবারে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। আর ফাইনালি ট্রেনের মধ্যে উঠেও গেছি। এবারে মামা শ্বশুর বাড়ি মৌরাট হল্ট, সেখানে গিয়েই নামবো। এখন বাজে 9:30 মতো। তো মামি শাশুড়ি মা এই যে এক বাটি পিঠে ধরিয়ে দিয়েছে হাতে, এখন এটাকে খেতে হবে। গতকাল রাত্রেবেলা খেয়েছিলাম শুকনো পিঠে আর মাংস, আর সাথে ছিল ভাত।
খেয়েই কিন্তু আমরা রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল এখন 9:30 বাজে, এখন আবার দিয়েছি ভেজানো পেটিয়ে। আর এদিকে দেখো বাবুদের সঙ্গে বাবুদের কাকারা এদিকে খেলাধুলো করছে। আর ওটা কিন্তু আমার দিদিমা শাশুড়ি যে দাঁড়িয়ে আছে।
সব লক্ষ্মী গেছে,
আর এটা এই বাড়ি মামা শ্বশুরের বড় ছেলে, আর এটা হচ্ছে তার বাবু, মানে আমার বড় ছেলের থেকে সে হলো 1 বছরের ছোট, আর ছোট ছেলের থেকে আবার 1.5 মাসের বড়। তো যাই হোক, এরকমই ডিফারেন্স। তো ওরা ওইদিকে খেলা করছে, আমি তার মধ্যে স্নান করে চলে এলাম ট্রেনের আওয়াজ শুনে। এখানে মনে হচ্ছে শস্য বনের মধ্য দিয়ে একটা দূর গতিসহ ট্রেন চলে গেল। দেখে কতই না সুন্দর লাগলো, যেটা আমরা সচক্ষে বাড়িতে কখনো কোনো দিন দেখতে পাই না, শুধুমাত্র বাস গাড়ি ঘোড়া ছাড়া।
পড়ে যাবে কিন্তু। ও এই জায়গায় এসে যে ছোট সাইকেল পেয়ে, ওর থেকে সাইকেল হলো ছোট, তা ও আবার সাইকেল চালাচ্ছে, বাড়ি হলো বড় সাইকেল চালায়, পড়ে যাবে কিন্তু। তো চান দান কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা পিঠে টিঠে খেয়ে, আর এবারে যাবো ভাত খাবো, দুপুর হয়ে গেল। ওই যে চালাকে। আর এখান থেকে রেল স্টেশন, হ্যাঁ দেখেছি দেখেছি, এই তো পেছনে এই যে সর্ষে ক্ষেত, আর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে, দেখালাম ওই যে পেছনে, ওইটা দিয়ে কিন্তু ট্রেন যাতায়াত করে, মানে ওখান থেকে যায় গেদে লোকাল ওই ট্রেনটা। আর বাড়িটা পুরো একদম অপোজিটে। আর একদিন তো আসলাম, এখনো একদিন থাকবো, মানে আজকে দিন থাকবো, কালকে বাড়ি যাব, 3 দিন হয়ে যাবে এইখানে এসে থাকা। তো তোমাদের সঙ্গে 3 দিনের টোটাল ব্লগ একদিনে শেয়ার করব। এই হলো আর কি করা যাবে বলো, কোনো জায়গায় ঘুরতে আসলে তো সেভাবে ব্লগ করা যায় না, ভিডিও করা যায় না, এইভাবেই কিন্তু ম্যানেজ করতে হয় সবটাই। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু একটা কমেন্ট করতে অবশ্যই ভুলে যেও না। আর যাদের বাড়ি রানাঘাট, বগুলা, তো তারা অবশ্যই তো কমেন্ট করবে, তোমাদের আশেপাশে দিয়ে ঘুরে চলে যাচ্ছি আমি। তো চলো দেখি, মামি ওইদিকে ভাত বেড়েছে, খাওয়া দাওয়া করব, তারপরে গিয়ে একটু রেস্ট নেব। যাচ্ছিলাম চলে খেতে, তো খেতে যাব, তো ওইদিকে হট করে নজর পড়লো যেদিকে এত সুন্দর রজনীগন্ধা, দেখো ফুলের জমি সর্ষে ক্ষেতের এই পাশে। আমি ভাবছিলাম প্রথমে হয়তো সর্ষে ক্ষেত, তারপরে দেখি যে না, রজনীগন্ধার স্টিক এইগুলো। তো ওই জন্য আবার ফের একটু আসলাম। মামি বললো এখন একটু দেরি হবে, ডিম ভাজা করছে বাবুদের জন্য, ওরা আবার ডাল সবজি খায় না, তো ডাল সবজি বানাতে বলেছিলাম সকালবেলা। কত সুন্দর লাগছে তাই না রজনীগন্ধার স্টিকগুলো, এই সাইডের ক্ষেতের স্টিকগুলো ছোট, সবে বেরাচ্ছে, এই যে দারুণ।
এগুলো সবে বেরাচ্ছে। আর এই সাইডের ক্ষেতের থেকে পুরো সব স্টিকগুলো তোলা, মানে তোলার মতন হয়ে গেছে। কিছু কিছু আবার ফুটেছে দেখছি, আবার কিছু কিছু আছে। তো চলো এক নজর তোমাদের একটু মন ভরিয়ে দেখাই, আমারও ভালো লাগছে বেশ। কেননা আমাদের ওখানে তো এরকম রজনীগন্ধার স্টিক পাওয়া যায় না, দেখাও যেন রজনীগন্ধা সর্ষে ক্ষেত।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
আর এদিকে ঘরে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। বাবুরা আগে ডিম ভাজা দিয়ে খেয়ে উঠে চলে গেছে। আর তারপরে আমাদের খাওয়া দাওয়া ছিল কলাই শাক, বেগুন ভাজা আর ভেজ ডাল। আর আজ যেহেতু এখানকার হাটবার আর আজ হলো মঙ্গলবার, তো এখানে দেখো কত রকম জিনিস নিয়ে হাটে বসেছে। আমাদের এখানে কিন্তু এরকম হাট আমরা দেখতে পাই না। এত দূর দূরান্ত মানে রাস্তা ভরে দুই সাইডে একেবারে সবজিপত্র দেখে না সত্যি চোখটা ভালো লাগছে যে আমরা কখনো আমাদের বাজারঘাটে এরকম দোকানদারও দেখি না আর এত সবজি কখনো দেখি না। ওই জন্য তোমার দাদাভাই অতি আগ্রহী শুধুমাত্র একটা কথাই বলে যাচ্ছে যে মামা বাড়িতে গেলে হাট দেখতে নিয়ে যাব, তোমার দেখবে কত বড় মানে কতটা জায়গা এরিয়া জুড়ে শুধুমাত্র সবজি সবজি আর সবজি। তারপর মাছ বাজারে ঢুকে কিছু বাটা মাছ নিয়েছিলাম আর রুই মাছ 200 টাকা করে বলছিল বলে মাংস নিয়ে সেটাকে রান্না করে রাত্রেবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজ হলো তৃতীয় দিন। তো এই যে আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ময়ূরহাট হল্টে। সেখানে এসে টিকিট কেটে বসে আছে এখন অধীর অপেক্ষায় ট্রেনের জন্য। তো 10 মিনিট বসে থাকার পরে ট্রেন চলে এসেছে আর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েছি গতকালকের বাটা মাছের তরকারি, পেঁয়াজকালি আলু ভাজা আর ডাল। তো খাওয়া দাওয়া সেরে এখন এই যে 12টা বাজে, 12টা কত 10 না 17 ট্রেন ধরে চলে এসেছিলাম রানাঘাটে। আর রানাঘাটে এসে এখন আমরা এসেছি এই সাইডের এই ট্রেনটাতে, এইটাই আমরা আসলাম। এখন ওই ট্রেনটা যাবে শিয়ালদায় আর এই সাইডে আবার এই যে গেদে লোকাল দাঁড়িয়ে আছে। তারপরে ওই ট্রেনটা ছেড়ে দেওয়ার পরে আমরা ওখান থেকে আবার এই যে শিয়ালদা বনগাঁ লোকাল সেটাতে উঠেছি। আর উঠেই দেখি একটা কাকিমণি গোপাল নিয়ে যাচ্ছে। তো বেশ ভালো লাগলো, গোপালও কিন্তু ট্রেনে করে ঘুরে বেড়াচ্ছে। তবে কি জানো তো, ওই যে গোপাল নিয়ে এই যে ঘুরে বেড়ানো, এটা আমার কাছে একদমই ভালো লাগে না। সে তো ভগবান, সে তো পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড এমনিতেই ঘুরে বেড়ায়, তবে অত আদিখাতা দেখিয়ে তাকে এইভাবে ঘুরিয়ে নিয়ে বেড়ানোর থেকে না বেড়ানোই ভালো।
তোমাদের মধ্যে কোনটা মনে হয় তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর এই যে একটুখানি মাঠ আকাইপুর আসার আগে এত সুন্দর লাগে যে মানে যাওয়ার দিনও যেমন দারুণ লাগছিল, আসার দিনও আবার ঠিক চোখটা ছুঁয়েই গেল। পুরো মানে বিঘে কি বিঘে ফসল শুধুমাত্র ছিল সর্ষে আর সর্ষে। তো যাই হোক, আকাইপুর থেকে আমরা চলে এসেছি এখন বনগাঁ, আর নেমেও পড়েছি। এবারে ভাবছি কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর সেই মতো এই যে খাওয়া দাওয়া আর কি করবো, বাবুদের চাহিদা ছিল বিরিয়ানি, ওই জন্য 3 প্লেট বিরিয়ানি নিয়ে চারজন ভাগাভাগি করে খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে আবার রওনা দিয়েছি। যেহেতু বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে, তো সেই ঝামেলা না করে একেবারে খেয়ে নিলাম। বাড়িতে গিয়ে এবার বাড়ির কত কাজ পড়ে আছে বলো তো।
এবার ফাইনালি আজকে বাড়ি চলে আসলাম 3-4 দিন পরে।
আর এই যে আমরা এখন ইছামতি নদীর ঘাটে চলে এসেছি, আর ঘাটটা তো আমাদের বাড়ির এপার ওপার, তো আমরা কিন্তু এই নদীটা যদি এখন পার হয়ে যাই তাহলে আমাদের বাড়িতে পৌঁছে যেতে পারবো। আর গত কয়েকদিন তো বাড়িতে নেই, বাড়ির হাল তো বেহাল হয়ে আছে, এখন বাড়িতে গিয়ে কত কাজ পড়ে আছে। এখন বিকাল 5টা মতন বাজে, তাহলে আজ আসি। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।